দিন হিসেবে বাংলাদেশ সহ বিশ্ব জুড়ে এই দিবস পালিত হয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে পহেলা মেতে পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু বিভিন্ন কর্মসূচি অনেক সংগঠন কিন্তু করে আসছে এবং সেটি আমরা প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি। প্রেস ক্লাবের সামনে বেশ কিছু সামাজিক সংগঠন, বেশ কিছু সংগঠন তারা কিন্তু আজকে এই মে দিবস উপলক্ষে তারা সমাবেশ করছে, শোভাযাত্রা করছে, আলোচনা সভার আয়োজন করেছে এবং এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রেস ক্লাবের সামনে। আজকের এই দিনে প্রতি বছর এই দিনটিকে পালন করে আসছে বাংলাদেশের মানুষ, বিশেষ করে শ্রমজীবী মানুষ তারা। দর্শক, আঠারোশো ছিয়াশি সালে এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা তারা একটি দাবির জন্য তারা এই এই ধর্মঘটের আয়োজন করে। যে ধর্মঘটটি আয়োজন করে তারা কিন্তু আজকে আজকে আমরা যে মে দিবস মে দিবস পালন করছে সেটি সেটি কিন্তু সেই দিনের কিন্তু একটি ফসল। সেদিন তিনটি দাবি নিয়ে তারা মাঠে নেমেছিল, বিক্ষোভ করেছিল যে কাজের সময়সীমা আট ঘন্টা করা, কাজের উন্নত পরিবেশ করা, মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন বিভিন্ন দাবিতে ধর্মঘটের আহ্বান করে তারা। তবে এই ধর্মঘটের সেই ধর্মঘটে পুলিশ সেখান তখন গুলিবর্ষণ করে, যেখানে অনেকেই নিহত হয় এবং যারই অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা বিভিন্ন আয়োজন করছে। আমরা দেখতে যেই যেই বিষয়গুলো নিয়ে সেদিন ধর্মঘট হয়েছিল, যে বিষয়গুলো নিয়ে সেদিন মাঠে নেমেছিল যুক্তরাষ্ট্রের বেশ কিছু শ্রমিক, সেই বিষয়গুলো এখনো বাস্তবায়ন হচ্ছে কিনা সেটি নিয়ে কিন্তু এখন প্রশ্ন তুলেছে এখানকার সাধারণ যারা শ্রমিক যারা এখানে এসেছেন তারা। আমরা দেখতে পাচ্ছি যে শ্রমিকরা তারা বিভিন্ন শোভাযাত্রা করছে, আলোচনা সভা করছে এবং এখানে সমাবেশ করছে, অনেকে র্যালি করছে, র্যালি করে এই প্রেস ক্লাবের সামনে আসছে এবং তারা সংক্ষিপ্ত সমাবেশ করে আবার প্রেস ক্লাব থেকে চলে যাচ্ছে। বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন পুরো দেশ জুড়ে কিন্তু পালিত হচ্ছে আজকের এই দিনটি এবং আজকের এই দিনের অংশ হিসেবে এই প্রেস ক্লাবে কিন্তু আমরা দেখতে, ঢাকার রাজধানীর প্রেস ক্লাবে আমরা দেখতে পাচ্ছি একই অবস্থা এবং সেটি কিন্তু দেখা যাচ্ছে। তারা যেসব দাবিগুলো নিয়ে তখন এই মাঠে নেমেছিল সেই যুক্তরাষ্ট্রের যে শ্রমিকরা, সেটা হচ্ছে কাজের সময়সীমা আট ঘন্টা নির্ধারণ করার জন্য। এখানকার যারা এখানে এই সমাবেশ করছেন তারা তাদের বক্তব্যের মাধ্যমে বলার চেষ্টা করছেন যে আট ঘন্টা, যে আট ঘন্টা দাবির জন্য তারা তখন মাঠে নেমেছিল সাধারণ মানুষ এবং শ্রমিকরা, সেই আট ঘন্টা ডিউটি কি আট ঘন্টা ডিউটি করা সেটিকে এখনো বাস্তবায়ন হচ্ছে কিনা সেটি নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারা বলছেন যে সেই আট ঘন্টা ডিউটি আট ঘন্টার বেশি তাদের ডিউটি করা লাগছে।
যে মেহনতি সংগঠন, সেই সংগঠনকে তারা গড়ে তুলতে পারেনি, কোনো ক্লাব তারা গড়ে তুলতে পারেনি। দু হাজার চব্বিশে জুলাই এসে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট শাসন, সেই শাসন উচ্ছেদে ছাত্রদের নেতৃত্বে একটি গণ অভ্যুত্থান সৃষ্টি হল।
এছাড়া তারা বলেছেন যে কাজের যে উন্নত পরিবেশ, এখনো বিভিন্ন কলকারখানা এবং বিভিন্ন শ্রমিক বিভিন্ন পোশাক শিল্পে যে কারখানাগুলো রয়েছে সেখানে উন্নত পরিবেশ নেই তারা বলছেন।
জুলাইয়ের আঠারো এবং উনিশ তারিখে সমগ্র বাংলাদেশে সেই গণ অভ্যুত্থান পরিচালিত হল।
এবং তারা বলছেন যে শ্রমিকদের জন্য যে যেরকমটি আসলে দরকার সেরকমটি তারা পাচ্ছেন না।
অগাস্টের পাঁচ তারিখে শেখ হাসিনা উচ্ছেদ হল।
এছাড়া বলছেন মজুরি বৃদ্ধি, তারা এখনো যে মজুরিগুলো পাচ্ছেন সেই মজুরি তাদের জন্য যথেষ্ট নয় এবং তারা তাদের সঠিক মজুরিটি পাচ্ছেন না, মজুরি কম পাচ্ছেন, যার কারণে তাদের পরিবার চালাতে সমস্যা হচ্ছে।
আপনারা দেখবেন যে জাতীয় পত্রিকাগুলোতে গণ অভ্যুত্থানের চলাকালীন সময়ে দৈনিক কালের কণ্ঠ একটি নিউজ করেছিল যে গণহত্যা যে চালিয়েছে, সেই গণহত্যায় মূলত শ্রমিকদের শ্রমজীবী জনগণের ভূমিকা রয়েছে।
এবং তারা এইটি দাবি করেছেন যে আজকের এই যে মে দিবস, এই মে দিবসে তারা এই বিষয়গুলোকে সামনে এনেছেন এবং তারা বলছেন যাতে করে এই এই শ্রমিকদের এই দাবিগুলো যাতে করে মানা হয় এবং তারা আজকে যে কারণে মে দিবস, সেই মে দিবসটিকে তারা আজকে পালন করছে, সেই মে দিবসে যাতে করে তাদের এই যে বিভিন্ন দাবি, বিভিন্ন যার কারণে বিভিন্ন সময় তাদেরকে মাঠে দেখা যায় এবং তাদের বেতন ঠিক মতো দেওয়া হয় না এবং মাসের পর মাস তাদের বেতন বকেয়া থাকে এবং বিভিন্ন বিষয়গুলো তারা উত্থাপন করছেন তাদের বক্তব্যের মাধ্যমে এবং শ্রমিকদের যে অধিকার সেই অধিকারগুলো তারা চাচ্ছেন।
এই যে শ্রমজীবী জনগণের উপরে যে গণহত্যা, এটা মূলত রাশিয়া একটি শাসক শ্রেণীর একটি কাজ। তারা এই গণহত্যা বরাবরই তারা শ্রমজীবী গরিব মানুষদের উপরে এই গণহত্যা চালায়। পাকিস্তান আমলেও উনিশশো একাত্তর সনে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেখানেও দেখা যাবে যে শ্রমজীবী জনগণের উপরে পাকিস্তান সেনাবাহিনী গুলি চালিয়ে হাজার হাজার
এবং
গরিব শ্রমজীবী জনগণকে হত্যা করল।
সেই যে
দুই হাজার চব্বিশ সনে যে গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানেও এখানে শ্রমজীবী জনগণকে হত্যা করল।
যুক্তরাষ্ট্রের যে শিকাগো শহরে যে শ্রমিকরা আন্দোলন করেছিল, সেই আন্দোলনের পর থেকে প্রতি বছরই কিন্তু এই দিনটিকে
পাঁচই আগস্টের পরে শ্রমিকরা তাদের কারখানার নিজস্ব দাবি নিয়ে তারা যখন রাস্তায় নামলো,
শ্রমিক দিবস, মহাশ্রমিক দিবস হিসেবে পালন করছে পুরো সমগ্র বিশ্ব। এবং সেই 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 পুলিশের ন্যাক্কারজনক বর্বরতার কারণেই মূলত সমগ্র বিশ্বে এই দিনটিকে শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার শ্রমিকদের আত্মদানের মাধ্যমেই হয়েছিল এবং আজ তারা মে দিবস হিসেবে পালন করছে, শ্রমিকদের দিবস হিসেবে পালন করছে।
তারা মালিকদের শোষণ নিপীড়নের বিরুদ্ধে যখন তারা রাস্তায় নামলো, তখনও রাষ্ট্র ঠিক একই কায়দায় তাদেরকে দমন করার জন্য গুলি চালালো, শ্রমিকদেরকে হত্যা করলো। আজকের বাংলাদেশের শ্রমিকদেরকে মহান মে দিবস, আজকের দিনে শ্রমিকদেরকে শপথ নিতে হবে যে শ্রমজীবী জনগণকে কোন দিকে যেতে হবে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই একদম প্রেস ক্লাবের সামনে, সামনের সড়কে, প্রেস ক্লাবের সামনের সড়ক থেকে একদম নয়া পল্টন, পুরো পল্টন পর্যন্ত, পল্টন মোড় পর্যন্ত আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন, তারা এখানে বিভিন্ন শ্রমিকদের সংগঠন, বিশেষ করে বিভিন্ন কলকারখানার অথবা বিভিন্ন শিল্প, বিভিন্ন ফ্যাক্টরির যে যারা রয়েছেন, তা বিভিন্ন সংগঠনগুলো রয়েছে, তারা এখানে এসেছেন এবং এসে তারা তাদের যে দাবি দাওয়া সেগুলো বলছেন।
শ্রমজীবী জনগণকে আজকে তাদের মুক্তির জন্য, তাদের অধিকার আদায়ের জন্য তাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম তারা কিভাবে পরিচালিত করবে। আমরা মনে করি বাংলাদেশের শ্রমজীবী জনগণকে এখন শক্তি প্রদর্শনের সময় হয়ে এসেছে। তাদেরকে এখন সংগঠিতভাবে শ্রমিকদেরকে এখন রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য তাদেরকে প্রস্তুতি নিতে হবে। তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য তাদের রাজনীতিকে সামনে নিয়ে আসতে হবে।
এই দিনটিকে তারা পালন করছেন, এই দিনটিকে তারা যে তাদের যে দাবিগুলো সেগুলো উত্থাপন করছেন।
শ্রমিকদেরকে, শ্রমিকদের গণ অভ্যুত্থান গড়ে তুলতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র প্রেস ক্লাব জুড়ে লোকে লোকারণ্য এবং সকল শ্রমিকরা তারা এখানে আসছেন এবং তারা তাদের দাবিগুলো উত্থাপন করছেন, দাবিগুলো তারা বলছেন।
তাহলে শ্রমিকরা একটি শক্তি হিসেবে বাংলাদেশে আবির্ভূত হবে এবং শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার, শ্রমিকদের যে অধিকার, সেই অধিকার তারা ফিরে পাবে। এছাড়া শ্রমিকদের কোনো পথ নেই।
শ্রমিকদেরকে আজকে তাদের নিজস্ব রাজনৈতিক সংগঠন গড়ে তোলার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে শ্রমিকরা।
দুনিয়ার মজদুর এক হও, ইনকলাব জিন্দাবাদ।
শ্রমজীবী তাদের যে বিভিন্ন গান, তাদের উৎসাহ দেওয়া যেসব গানগুলো রয়েছে সেই গানগুলো সেখানে বাজানো হচ্ছে, গাওয়া হচ্ছে এবং একটি বলা যেতে পারে যে একটি আনন্দ ঘন পরিবেশ কিন্তু এখানে তৈরি হয়েছে।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো বাংলাদেশ লেখক শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ডক্টর কাজী ইরফান।
এখানে সকলেই কিন্তু ব্যানার প্ল্যাকার্ড তারা ঝুলিয়ে এখানে এসেছেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে মহান মে দিবস।
তাদের সকলের হাতে কিন্তু আমরা বিভিন্ন ব্যানার দেখতে পাচ্ছি। সেই ব্যানারে তাদের যে অধিকার, সেই অধিকার আদায়ের জন্য যেটি করা দরকার এবং তাদের যে অধিকারগুলো আদায় হচ্ছে না এবং বিভিন্ন দাবি দেওয়া এবং বিভিন্ন তাদের যে কথাগুলো, তাদের যে মনের কথা, সেই মনের কথা কিন্তু গুলো সেই ব্যানারে তারা টুকে নিয়ে এসেছে।
এই মহান মে দিবস শুধু বছরে একটি দিন নয়, আমরা ভুলে গেলে চলবে না। বাংলাদেশের সকল বিষয়, সকল প্রতিদিনই বাংলাদেশে প্রতিষ্ঠিত হচ্ছে মে দিবসে।
সকলের হাতে কিন্তু লাল পতাকা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের পতাকা আমরা দেখতে পাচ্ছি, সাথে বিভিন্ন ব্যানার তারা ঝুলিয়ে এখানে এসেছে।
এই মে দিবস হচ্ছে শ্রমিকদের সংগ্রামের দিন, শ্রমিকদের সংগ্রামের মাধ্যমে তাদের দাবি আদায়ের দিন। বাংলাদেশের শ্রমজীবী মানুষ আজকে আজকে প্রতিদিনই তাদের সংগ্রামে, তাদের দাবি আদায়ের জন্য, ন্যায্য দাবি আদায়ের জন্য সংগ্রাম করছে।
বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তারা এসেছে, বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে, বিশেষ করে যে শ্রমজীবী যে সংগঠনগুলো রয়েছে, শ্রমিকদের সংগঠনগুলো রয়েছে, সেখান থেকে তারা এসেছেন এবং তারা এখানে এসে তারা একটি বার্তা দেওয়ার চেষ্টা করছে যে শ্রমিকরা তারা তাদের যে অধিকার, সেই অধিকারগুলো তাদেরকে ফিরিয়ে দিতে হবে, তাদের অধিকারগুলো যাতে করে তারা আদায় করতে পারে সেই পরিবেশ তাদের তৈরি করতে হবে, উন্নত উন্নত ব্যবস্থা করতে হবে।
এই কারণে বাংলাদেশে মে দিবস প্রতিদিনই পালিত হচ্ছে। এই বিষয়টি ভুলে গেলে আমাদের চলবে না। আজকে মে দিবস উপলক্ষে এই ধরনের সমাবেশ হয়। আমার আজকে এই সমাবেশ প্রতিদিন প্রতিদিন সেই সমাবেশ করত, তারা শ্রমজীবী মানুষ তাদের মুক্তি যে অফিসের লক্ষ্যে পৌঁছাতে পারত, তারা রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারত।
কলকারখানা যেগুলো রয়েছে সেখানে যে উন্নত যে যে পরিবেশ সেটি নেই, সেটি নিশ্চিত করতে হবে, তারা তাদের বক্তব্যের মাধ্যমে বলছেন।
কারণ শ্রমিকদের আন্দোলন আজকে যেভাবে শুধুমাত্র অর্থনৈতিক তাদের দাবি দেওয়া প্রত্যেকটার মধ্যে রাখা হয়েছে, এটি একটি ষড়যন্ত্র।
এছাড়া তাদের যে মজুরি, সেই মজুরি বৃদ্ধি করতে হবে। তারা বলছে যে তাদের যে মজুরি, সেই মজুরি তাদের পর্যাপ্ত নয়, সেই মজুরির মাধ্যমে তারা তাদের পরিবার যেটি
শ্রমিকদের স্বার্থ শুধুমাত্র তাদের মজুরির বৃদ্ধির আন্দোলন না, বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধির আন্দোলন না, শ্রমিকদের স্বার্থ তখনই রক্ষিত হবে যখন এই শ্রমিক শ্রমিক তারা তারা রাষ্ট্র পরিচালনার ক্ষমতা অর্জন করতে পারবে।
চালাতে পারছেন না। এছাড়া দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে এবং বর্তমানে যে বাংলাদেশের বসবাস করার জন্য যে যে অর্থটি দরকার, সেই অর্থটি আসলে বর্তমানে তাদেরকে যেটি দেওয়া হচ্ছে মজুরি হিসেবে সেটি তাদের জন্য পর্যাপ্ত নয়, যার কারণে তারা বলছেন যে তাদের মজুরি বৃদ্ধি করতে হবে।
এই রাষ্ট্র পরিচালনার ক্ষমতা অর্জনের জন্য তাদেরকে রাজনৈতিকভাবে সচেতন হতে হবে। এই রাজনৈতিকভাবে সচেতন না হওয়ার ফলে কিন্তু শ্রমিকরা বিভিন্ন সময় আন্দোলন, সংগ্রাম এবং জীবন দেওয়ার পরও তারা তাদের দাবি, তাদের মুক্তি লক্ষ্য, মুক্তি লক্ষ্য অর্জিত করতে পারেনি।
এছাড়া আরো বিভিন্ন দাবি তারা উত্থাপন করছেন। অনেকে বলছেন যে কলকারখানা, বিভিন্ন কলকারখানা যেটি বন্ধ হয়ে গেছে, বিভিন্ন কলকারখানা সেখানে কাজ হচ্ছে না, এসে বন্ধ হওয়া কলকারখানাগুলোতে তারা আবারও কাজের
আপনারা জানেন, গত আগস্ট যে বিপ্লব হয়ে গেল, বাংলাদেশের গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল দাবি করে, তারা বলল যে তারা বৈষম্য বিরোধী আন্দোলন করছে।
কাজ যাতে করে নতুন করে শুরু হয়। বিশেষ করে তারা বলছেন যে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ সরকারের আমলে পরে যেমন নতুন একটি বাংলাদেশ তৈরি হয়েছে, এই নতুন বাংলাদেশে তারা নতুন একটি পরিবেশ তারা চাচ্ছেন কলকারখানা কলকারখানাগুলোতে, বিশেষ করে তাদের যে কাজের যে পরিবেশ, সেই পরিবেশটি তারা চাচ্ছেন।
কিসের বৈষম্য? তারা তো শুধুমাত্র চাকরি ক্ষেত্রে যে বৈষম্য, সেই বৈষম্যের জন্য তাদের আন্দোলন সমাবেশ রেখেছিল। কিন্তু তারা যে যেভাবে আন্দোলনটাকে জাতিগোষ্ঠী তারা নেতৃত্ব দিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এদেশের শ্রমজীবী মানুষ।
আমরা দেখতে পাচ্ছি যে এখনো বিভিন্ন সামাজিক সংগঠনগুলো তারা আসছেন এবং শুধুমাত্র যে প্রেস ক্লাবের সামনে যে এই বিভিন্ন আয়োজন হচ্ছে সেটি নয়, সেখানে পুরো ঢাকা শহরে, পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন সংগঠন তারা এই শ্রমজীবী মানুষদেরকে নিয়ে তারা আয়োজন করেছে।
আপনারা দেখছেন এদেশের এই গণ আন্দোলনে যে হাজার হাজার মানুষ হাজার মানুষ মৃত্যু হলো, তার মধ্যে শতকরা নব্বই ভাগই হচ্ছে শ্রমজীবী মানুষ। এই শ্রমজীবী মানুষের রক্তের বিনিময়ে আজকে হাসিনা সরকারের মতো ফ্যাসিস্ট সরকার পতন সম্ভব হয়েছে।
ঠিক পল্টনের ঠিক পাশেই পল্টনে জামাতের যে শ্রমিক যে শ্রমিক কল্যাণ রয়েছে তারাও কিন্তু সেখানে তাদের যে প্রোগ্রাম সেটি করছে।
আপনারা দেখবেন এই এই আন্দোলনকে পুঁজি করে এক শ্রেণীর ছাত্র নামধারী তারা নিজেরা আবার দল দল গঠন করেছে।
এছাড়া বিএনপি প্রোগ্রাম রয়েছে নয়াপল্টনে। অর্থাৎ পুরো পুরো ঢাকা শহর জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রমিক তাদের ঢল নেমেছে এবং তারা বিভিন্ন আয়োজন তারা করছেন এবং তারা তাদের তারা তাদের যে দাবি দাবিগুলো সেগুলো তারা উত্থাপন করছেন এবং আজকের এই দিনটিকে তারা শ্রমিক দিবস হিসেবে তারা পালন করছে।
তারা বলতে চাইছে সমগ্র আন্দোলনের নাকি তারাই নেতৃত্ব দিয়েছে, তারাই সংগঠিত করেছে। এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। আজকে শ্রমজীবী মানুষের যে আন্দোলন সংগ্রাম, সেই সংগ্রামের ফলে কিন্তু আজকে হাসিনার মতো একটি ফ্যাসিস্ট ভারতীয় ভারতীয় সরকারের পথ তারা কিন্তু সেই সরকার, সেই হাসিনা একটা স্বতন্ত্র হতে বাধ্য হয়েছে। কিন্তু তাদের ষড়যন্ত্র এখনো পর্যন্ত তারা বন্ধ রাখেনি। বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করতে করে চলেছে। এই ষড়যন্ত্রকে রোখার জন্য বাংলাদেশের শ্রমজীবী মানুষের শক্তি হচ্ছে সবচেয়ে প্রধান শক্তি। এই শক্তিকে কাজে না না লাগাতে পারলে আবার যে কোনো মুহূর্তে এই এই প্রতিক্রিয়াশীল শক্তিকে আবার তুলে আনতে পারবে, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সেই কারণে।